আমার তো মনে হয় ১৫ আগস্ট সঠিক ছিল, এদেরকে এরকম ঝুলায় ঝুলায় রাখতে হবে। আজকে পরিষ্কার হয়ে গেছে ভারত আমাদের সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ করছে। প্রথম করছে পার্বত্য চট্টগ্রাম নিয়ে, যার আজকে অসম চুক্তি হয়েছিল আজকে ২ ডিসেম্বর, সেই চুক্তি শেখ হাসিনা করেছিল। এই বিডিআর ঘটনা শেখ হাসিনা নিজে জড়িত, তারপর জড়িত। আমাদের এখন চুপ করে বসে থাকার সময় নাই, আমাদের সামনে দেখতে হবে। ভারতকে মানে ভয় পাওয়ার কিছু নাই। আমরা ১৮ কোটি জাতির লোক এবং বাঙালি সবাই, আমরা আমার সার্বভৌমত্ব আমরা রক্ষা করব। আমার দেশের ভিতরে এসে যদি তাই মারতে পারে, আমরা তাকে আমরা দেখে নেব। আমার সাথে পশ্চিমবঙ্গের কোনো সম্পর্ক নাই, এরা আমার বন্ধু। ত্রিপুরা, মেঘালয়, আসাম ৭১ আমাদের সাহায্য করছে, এরা আমাদের বন্ধু। আমার শত্রু দিল্লি, দিল্লির চেতনা, দিল্লির জনগণ। আমার শত্রু মোদী, আমার শত্রু আমার দেশটাকে ধ্বংস করতে এরা আজকে এত রক্ত আমাদের দিতে হয়েছে, এদেরকে ছাড় দেওয়া যাবে না। আমি ডক্টর ইউনূসের কাছে একটা আবেদন, এখন প্রমাণিত আন্তর্জাতিক আদালতে মামলা করুন আমার এই আমাদের ভারতের বিরুদ্ধে, আমাদের একে জঙ্গি রাষ্ট্র ঘোষণা করুন। ভারত একটা জঙ্গি রাষ্ট্র, অন্য দেশের সেনাবাহিনী হস্তক্ষেপ হত্যা করার জন্য সে পরিকল্পনা করেছিল। অসংখ্য লোক মারা গেছে এই ঘটনায়। আর এই একটা আওয়ামী লীগ এটা সে প্রশ্রয় দিছে। আমরা ভারতের কোনো জিনিস, কোনো দ্রব্য, কোনো মালামাল আমরা ক্রয় করবো না, ঘৃণা করবো। ভারতের কোনো লোককে দেশে বসবাস করতে দিব না। আমরা ওদেরকে ঘৃণা করি। They should go back. আমি ডক্টর ইউনূসকে বলবো, আইসিটি কোর্টে আমাদের মামলা করা আছে এই বিডিআর ইস্যু নিয়ে, অতি দ্রুত এটা আমলে কার্যকর শুরু করার জন্য ব্যবস্থা গ্রহণ করেন। যেসব অফিসার রাজনীতিবিদ জড়িত নাম এসেছে, এগুলি সম্মানিত মুনাফেক। এই সম্মানিত মুনাফেকদের একেবারে কঠিনভাবে দণ্ড দিতে হবে। আপনারা জানেন ১৮৫৭ সালে সিপাহী বিপ্লব হয়, এই তাল গাছের মতো গাছ ছিল আমাদের বাহাদুর শাহ পার্কে, ওইখানে ঝুলাই ঝুলাই ফাঁসি দিছে। এদেরকে এরকম ঝুলাই ঝুলাই রাখতে হবে এই মুনাফেকদের, হোক সে জেনারেল, হোক সে এনিবডি, ঝুলাই রাখতে আগামীতে যেন কোনোদিন এই ধরনের চিন্তা চেতনা না আসে। আমার তো মনে হয় ১৫ আগস্ট সঠিক ছিল, প্রমাণ করছে ১৫ আগস্ট দরকার ছিল। এই বিপ্লবীতে ফিরে আসতে হবে, মেজর ডালিমকে ফিরে আনতে হবে। এরাই নেতৃত্ব দেবে, দেশের ঐক্য ফিরে আসবে। আপনার মনে কষ্ট লাগে ওদের মারা গেছে, আর ভাবন খালি শেখ কামাল না থাকলে আমাদের কি অবস্থা হইতো। এক হাসিনা তার জ্বালায় আমরা অতিষ্ঠ। আমি ৩টা খেতাব পাওয়া, আমি ছিলাম দুইবার।
ধিক্কার।
এই যে সেনাবাহিনী ভুলে গেছে তার দায়িত্ব কর্তব্য, রানীর সেবা করার জন্য সেনাবাহিনী ছিল। আমি আমার পুলিশ স্টপ জেনারেলকে বলবো অতি দ্রুত সবাইকে পিএমজে করুন এবং এদেরকে আইনি আওতায় অ্যারেস্ট করে সরকারের কাছে দিন, সরকার প্রয়োজনের ব্যবস্থা করবো, গ্রহণ করুক। আপনি সবখানে নক্তা লাগাইছেন, কোনো কাজ সৎভাবে করতে দেন নাই। আপনি যদি কথা না পারেন, আপনার ভীষণ চেতনা আমরা সব জানি। যদি কষ্ট হয় পদত্যাগ করে চলে যান, অন্যকে চালাতে দেন, আমরা এদের বিচার করব। না হলে ক্যান্টনমেন্টের ভিতরে মব হবে।
জি জি
জেনারেল রেজানুর ক্যান্টনমেন্টে থাকে, মামুন খালেদ ক্যান্টনমেন্টে থাকে। আজকে এদের জন্য আজকে আমাদের এই অবস্থা। ওইখানে মব হবে, ক্যান্টনমেন্টের ভিতরে মব হবে।
জি জি জি।
পরিষ্কার বলা যে পিএমজি করুন, ওই আপনাদের সাবজেলে বাংলাদেশের সেখানে নিয়ে যান, কোনো ছাড় দেওয়া হবে না বিডিআর হত্যার সাথে। আমাদের মা বোনরা নারী নির্যাতন পর্যন্ত হয়েছে এখানে। এই জিনিসটা হজম করছেন আপনারা, আপনি জানতেন সব।